আমার মনে হয় জীবনসঙ্গী হিসেবে এমন কাউকে বেছে নেওয়া উচিত যার কাছে ভাতের অভাব হলেও কখনো ভালোবাসার সম্মান বা যত্নের অভাব হবে না। কারণ মেয়েরা কখনো ভাতের অভাবে সংসার ছাড়ে না, তারা সংসার ছাড়ে অবহেলা এবং অযত্নে।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার কাছে মনে হয় আল্লাহ যখন তার বান্দাকে বাঁচিয়ে রাখতে চান না তখন না খাইয়ে রাখেন না, কারণ আল্লাহ একটা নির্দিষ্ট পরিমাণ রিজিক দিয়ে এই মানুষকে দুনিয়াতে পাঠান। এই তো অনেক কথাই বলে ফেললাম। আজকে আমি রান্না করব বেলে মাছ, সেজন্য মাছটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সবাই বলে যে যত মাছ ধোয়া যায় না তত স্বাদ হয়, তাই মাছটাকে একটু পরিমাণ সময় বেশি নিয়েই ভালোভাবে ধুয়ে নিতে হয়। তাই আমি লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন আমি রান্না করতে চলে আসলাম। প্রথমে তেলটা দিয়ে, তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ মরিচটা দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা হালকা বাদামি হয়ে আসলে এখানে আমি সব পরিমাণ বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে একটু রান্না করলে না তরকারির টেস্ট অনেক ভালো লাগে গুঁড়া মশলার থেকে। তাই আমি সব পরিমাণ বাটা মশলা দিলাম আর কিছু গুঁড়া মশলাও দিলাম, যেমন হলুদ ধনিয়ার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো যায় তরকারির স্বাদ তত ভালো লাগে, তাই আমি একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিই। ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি আজকে বেলে মাছ রান্না করব, বেলে মাছটা অনেক নরম হয়, বেলে মাছটা দিয়ে আমি বেশিক্ষণ কষাতে পারবো না, তাই একটু পানি দিয়ে সময় নিয়ে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। তারপরে এই যে মাছটা আমি অনেক ভালোভাবে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না মাছটা থেকে সাদা পানি মানে দিলে একটা সাদা পানি স্বচ্ছ পানি না হয় ততক্ষণ সে পরিমাণ সময় নিয়ে মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম। দিয়ে হালকা লো হিটে আমি কিছুক্ষণ মাছটা এই মশলার সঙ্গে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিলাম। আর বেলে মাছ অনেক নরম হয়, তাই বেশি নাড়াচাড়া করছি না, যেমন দেখা যাচ্ছে না অমন নাড়াচাড়া করি না, হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েছি, করে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দেখুন আমার মাছটা কিন্তু কষানো হয়েই গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব। বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কষানোর টাইমে অনেকাংশে কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তাই সামান্য পরিমাণ পানি দিয়ে আমি 10 মিনিট মতো রান্না করে নিব। 10 মিনিট মতো রান্না করলেই হয়ে যাবে। এই দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর আমি এখন আর নাড়ানাড়ি করছি না, একটু কড়াইটায় সামান্য করে ঘুরিয়ে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। আর একটু জিরার ভাজনা নামানোর আগে দিয়ে দিলাম। এই তো দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে না। বেলে মাছ আমার বাসার সবাই অনেক পছন্দ করে, আমারও অনেক পছন্দের। বেলে মাছ অনেক মজা লাগে খেতে আমার। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।